স্বামী স্ত্রী ডিভোর্স হলে সন্তানদের কি অবস্থা হয়, ভিডিওটা একবার দেখে যাবেন। স্ত্রীকে ডিভোর্স দেওয়ার আগে প্রতিটি স্বামীর এই ভিডিওটা একবার দেখা উচিত, যেন কেউ এমন ভুল না করে। প্লিজ ভিডিওটা দেখার সাথে সাথে একটা শেয়ার করে দিবেন, অনেক স্বামী সচেতন হয়ে যাবে। একটা স্বামী স্ত্রী ছিল, তাদের বিয়েটা হয় পারিবারিকভাবে। মেয়েটার স্বামী একটা সরকারি জব করত আর মাসিক স্যালারি ছিল 40,000-এর মতো। ওই টাকা দিয়েই সংসার ভালোই চলতেছিল। বিয়ের প্রথম প্রথম স্বামী ও তার স্ত্রী দুজনই দুজনকে অনেক ভালোবাসতো। স্ত্রী তার স্বামীকে প্রচুর ভালোবাসতো। স্বামী পছন্দ করে না এমন কোনো কাজই করতো না। স্বামী যেটা বলতো সেটাই করতো স্ত্রী। আস্তে আস্তে যত দিন যাচ্ছে স্বামী ততই পরিবর্তন হচ্ছে। আর হঠাৎ করে যখন স্ত্রী তার স্বামীর পরিবর্তনটা দেখতে পেল, স্ত্রীর কাছে অনেক খারাপ লাগলো। আর সারাটা দিন কাজ করার পর স্বামী যখন বাসায় আসতো, স্বামী আর স্ত্রীর সাথে আগের মতো ব্যবহার করতো না, কথাও বলতো না, আগের মতো স্ত্রীকে ভালোবাসে না। এভাবেই চলতেছিল মেয়েটার জীবন। একদিন হঠাৎ করে স্ত্রী অসুস্থ হয় আর ডাক্তার আসার পর জানতে পারে তার স্ত্রী বাচ্চা হবে। আর যখন এই কথাটা শুনতে পায় তখন স্ত্রী খুব খুশি হয়। তখন মনে মনে ভাবে, এখন না হয় বাচ্চা নাই দেখে সে আমার সাথে হয়তো এমন ব্যবহার করে, যখন আমাদের বাচ্চা হবে তখন হয়তো বা বাচ্চার মুখের দিকে তাকিয়ে হয়তো আমাকে অনেক ভালোবাসবে। স্ত্রী মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর ছিল। নতুন নতুন যখন বিয়ে হয় তখন স্বামী স্ত্রীকে অনেক ভালোবাসতো, অনেক বেশি আদর করত। কিন্তু যখন মেয়েটার বাচ্চা পেটে ছিল তখন স্বামী আসলে মেয়েটাকে তেমন কেয়ার করতো না। স্ত্রী যখন যেটা খাইতে চাইতো স্বামী সেটা এনেও দিত না। স্বামীর এত অবহেলার পরেও স্বামীকে স্ত্রী অনেক বেশি ভালোবাসতো। বাচ্চা হওয়ার ডেট যখন আসলো তখন তাদের একটা সুন্দর ছেলে সন্তান হলো সিজারে। স্বামী যখন জানতে পারে তাদের ছেলে সন্তান হইছে, স্বামীও তেমন খুশি হইল না। মোট কথা, স্ত্রীকে তার সহ্যই হচ্ছিল না। বিশেষ করে যখন একটা মেয়ের বাচ্চা হয়, বাচ্চা হওয়ার আগে যেই সৌন্দর্যটা থাকে, অনেক মেয়ের সেই সৌন্দর্যটা হারিয়ে যায় বাচ্চা হওয়ার পর। শারীরিক একটা পরিবর্তনও আসে বা বাচ্চাকে সময় দিতে হয়। বাচ্চাকে, সংসারকে সময় দিতে দিতে স্ত্রী নিজেকেই সময় দিতে পারতো না, স্ত্রী নিজের সৌন্দর্যের খেয়াল রাখতে পারতো না, ধরে রাখতে পারেনি। স্বামী যখন সারাদিন কাজ করে বাসায় আসতো, স্ত্রীকে আগের মতো নাকি ভালো লাগতো না। এমনও সময় গেছে স্ত্রী যখন বাচ্চাকে ঘুম পাড়াচ্ছে, স্বামী অন্যান্য মেয়েদের সাথে কথা বলতো, অন্যান্য মেয়েদের সাথে এসএমএসও করতো। স্ত্রী যখন স্বামীকে জিজ্ঞেস করতো, কি ব্যাপার, আমি তো তোমার ঘরের বউ, তোমার একটা বাচ্চাও আছে, এত কিছু থাকার পরও তুমি অন্য মেয়েদের সাথে কেন কথা বলো, অন্যান্য মেয়েদের সাথে কেন মেসেজ করো, এগুলো তো আমার ভালো লাগে না, কষ্ট লাগে। স্বামী তখন স্ত্রীর সাথে অনেক খারাপ ব্যবহার করলো, অনেক মারধর করলো।
স্ত্রী এই কথাগুলা কাউকেই বলতে পারতো না, সব কিছু সহ্য করত। একটা কথাই সবসময় মনে রাখতো, যত কিছুই হোক সে আমার স্বামী, মানুষকে যদি আমি এসব বলি মানুষ হয়তো আমার স্বামীকে খারাপ ভাববে। এই জন্য স্ত্রী কখনো কাউকে কিছু বলেনি। বাচ্চা হওয়ার পর 3 মাস পরে স্বামী স্ত্রী অনেক ঝগড়া লাগলো। ঝগড়া করে স্বামী স্ত্রীকে বলল, আজই তোকে আমি ডিভোর্স দিয়ে দিব। তারপর এক সপ্তাহের মধ্যে স্বামী স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিল আর স্ত্রীকে তার সন্তানকে বাড়ি থেকে বের করে দিল। স্ত্রীকে ডিভোর্স দেওয়ার আগে আপনারা সবাই বিবাহিত যারা আছেন, বিবাহিত পুরুষ, আপনারা একবার আপনার সন্তানের কথা ভাববেন। আপনার সন্তানটা কিভাবে মানুষ হবে, কিভাবে আপনার সন্তান কোন পরিবেশে থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন সবাই। আল্লাহ হাফিজ।